বর্তমানে ফেসবুক পেজের মতো ফেসবুক প্রোফাইল দিয়েও কিন্তু প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব এবং অনেকে টাকা ইনকাম করতেওছে। তো প্রিয় দর্শক, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে অবশ্যই আপনার ফেসবুকের একটি সেটিং অন করতে হবে। কী সেই সেটিং এবং কোথায় গেলে পাবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ফেসবুকের কোন সেটিংটি অন করলে প্রতি মাসে টাকা ইনকাম করা সম্ভব। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন এবং ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর আপনার সামনে এরকম শো হবে। কর্নারে ফেসবুকের যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে আপনার থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে দেখুন দুই নম্বর একটা সেটিং আছে প্রোফাইল স্ট্যাটাস, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা না থাকে তাহলে গ্রিন টিকমার্ক শো করবে, আর যদি কোনো সমস্যা থাকে বা ভায়োলেন্স থাকে তাহলে কিন্তু এই গ্রিন টিকমার্কটা শো করবে না। তো প্রিয় দর্শক, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে অবশ্যই এটা চেক করতে হবে। তো দেখুন আপনার ঠিক আছে কিনা আপনি চেক করে নেবেন, ব্যাক বাটনে কেটে দেবেন। দেওয়ার পর এরকম আবার শো করবে, একটু স্কিপ করে উপর দিকে নেবেন। নিচে দেখুন একটা অপশন আছে হচ্ছে turn on professional mode. Facebook থেকে টাকা ইনকাম করতে গেলে আপনাকে এই সেটিংটা অন করতে হবে। যদি টার্ন অন প্রফেশনাল মোড এইটা অন না করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল দিয়ে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এই টার্ন অন প্রফেশনাল মোড আপনি অন করবেন। তো আপনি করবেন কি, অন করার জন্য এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে নিচে দেখুন একটা অপশন আছে টার্ন অন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখুন আপনাকে ফেসবুক কিন্তু স্বাগতম জানাচ্ছে এই turn on professional mode on করার জন্য। এখানে দেখুন welcome to professional mode. প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানালো ফেসবুক। তো এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে পুনরায় নেক্সটে ক্লিক করতে হবে। তো যখন আপনি এই নেক্সটে ক্লিক করে দিবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এক নম্বর একটা অপশন আছে হচ্ছে পাবলিক সাজেস্ট, আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে। এটা যখন আপনি টিক মার্ক দিয়ে রাখবেন আপনার প্রোফাইলটা নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু ফেসবুক সাজেস্টে দিবে। তো আপনি এখানে করবেন কি, টিক মার্ক দিবেন। আপনি যখনই টিক মার্ক দিবেন নিচে দেখুন নেক্সট শো করবে, আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে। আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখুন অপশন আছে হচ্ছে কনফার্ম, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন প্রথমে একটা লেখা আছে যে স্টার্ট আর্নিং টুডে। প্রিয় দর্শক, এই যে দেখুন আপনার স্টার্ট আর্নিংস টুডে, অর্থাৎ আজকে থেকে আপনি এই প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো এখনই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। টাকা ইনকাম করতে গেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন দেখুন এখানে স্টারের মাধ্যমে, বোনাসের মাধ্যমে, ইনস্টিম্যাট, এগুলো মনিটাইজেশনের মাধ্যমে। আর মনিটাইজেশন করতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো আপনি করবেন কি, এখান থেকে নেক্সট নিচে এখানে আপনি ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনি যখন এই নেক্সটে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে আবার এরকম শো হবে। এখান থেকে আপনি পুনরায় নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি এই নেক্সটে ক্লিক করে দিবেন তখন আপনার সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। আপনার প্রোফাইলটা কিন্তু তখন এই প্রফেশনাল মোড সিস্টেমে দেখা যাবে, অর্থাৎ প্রোফাইল যে পেজ যে সিস্টেম সেই সিস্টেমে কিন্তু দেখা যাবে। তো দেখুন এখান থেকে যে সি ইনসাইট এই অপশনের উপর ক্লিক করবেন, দেখবেন ফেসবুক উইকলি চ্যালেঞ্জ আছে, অর্থাৎ আপনাকে প্রতি সপ্তাহে আপনার কিছু চ্যালেঞ্জ দেবে, এগুলো পূরণ করতে হবে। আপনার পরবর্তীতে দেখে নেবেন। আমি যদি সম্পূর্ণ দেখাবা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা এইভাবে প্রফেশনাল মোড যখনই আপনি অন করবেন তখন থেকে কিন্তু আপনার প্রোফাইলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ মনিটাইজেশন করে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনার উপকারিতা আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।